বাইরে বের হয়ে দেখি আকাশের কোণে মেঘ জমেছে। মেঘ কিন্তু আমার মনের কোণেও জমেছে।
Flashback.
Hello সবাইকে, সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বর হঠাৎ ফোন করে বলল আমাকে জরুরি একটা কাজে কারওয়ান বাজার যেতে হবে। জরুরি কাজ যেহেতু, তাই ছেলেকে রেখে যেতে হবে। কথাটা শোনার পর মনটা আচমকা অনেক খারাপ হয়ে গেল। খুব একটা প্রয়োজন ছাড়া আমি আমার ছেলেকে রেখে কোথাও যাই না। আমি আর অস্তিত্ব একটা রিক্সা নিয়ে নিলাম। বাইরের মেঘ দেখতে দেখতে আমরা ব্যাটারি চালিত রিক্সায় মেট্রো রেলের কাউন্টারে পৌঁছালাম। সেখানেই আমার মাকে আসতে বলেছি। মায়ের কাছে অস্তিত্বকে দিয়ে আমি ছুটে চলবো মেট্রো রেল ধরে কারওয়ান বাজারের উদ্দেশ্যে। কিন্তু আমরা পৌঁছে গেছি বেশ আগেই, মার আসতে খুব লেট হচ্ছিল। তাই আমি আর অস্তিত্ব দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করছিলাম আর ছেলেকে বলছিলাম, আমাকে ছাড়া থাকতে কি তোর অনেক বেশি কষ্ট হবে, আমাকে কি মিস করবি? আমাদের খুনসুটির মাঝেই হঠাৎ আমার মা এসে হাজির। মায়ের কাছে ছেলেকে দিয়ে আমি মেট্রো রেলের কাউন্টারের দিকে আগাতে ওর দিকে বারবার তাকালাম। ওকে ছেড়ে কেন জানি যেতেই ইচ্ছে করছিল না। যাই হোক, জরুরি কাজ, যেতে তো হবেই। ওকে আবারও বাই বলে মেট্রো রেলের কাউন্টারের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে দেখলাম কাউন্টার বেশ ফাঁকা, টিকিট কাটতেও সময় লাগবে না। আমার যেহেতু এমআরটি পাস করা ছিল না, তাই খুব দ্রুতই টিকিটটা কাটা হয়ে গেল। টিকিট কেটে আমি উপরে উঠতেই দেখলাম ট্রেন আমার জন্য অপেক্ষা করছে। আমি তো ভীষণ অবাক, তাই ট্রেনের বগিতে ঢুকে পড়লাম। ট্রেনের বগিতে ঢোকা মাত্রই আমার বেশ মন খারাপ ছিল অস্তিত্বের জন্য, কিন্তু ট্রেন ছুটে চলছে আপন গতিতে। কিছু দূর যাওয়ার পরে আমার মন খারাপ হাওয়ায় উড়ে গেল। বাইরের মনোরম পরিবেশ দেখে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। চারদিকে কি দারুণ পরিবেশ, শস্য শ্যামল গাছগুলো দোল খাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে হার্ট শেপের একটা রেস্তোরাঁ। আমার মনটা আরো বেশি ভালো হয়ে গেল। এভাবে মন ভালো করতে করতে কখন যে কারওয়ান বাজার এসে পৌঁছালাম টেরই পেলাম না। বাই the way, আমি কিন্তু পুরো ট্রেন জার্নির 15 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরেও একটুও ক্লান্ত হইনি। কারওয়ান বাজার পৌঁছে বর বেশ কিছু কাজ সারলো, আমার কিছু কাজ ছিল সেগুলো সারা হলো। তারপর বর বলতেছিল যে চলো আমরা কোথাও একটা বিকেলের নাস্তা করি। বিকেলের নাস্তায় আমরা আজকে ভেবেছি নান আর চিকেন খাবো, তাই আমাদের পছন্দের একটা রেস্তোরাঁয় গেলাম, কিন্তু রেস্তোরাঁর নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। আমরা রেস্তোরাঁয় চিকেন, নান আর ডাল অর্ডার করেছিলাম। চিকেনটা আসতে অনেক দেরি হচ্ছিল, তাই আমরা সালাদ আর লেবু নিয়ে অপেক্ষা করছিলাম। ইস, ডালের মধ্যে যখন লেবুটা চিপে নানটা মুখে দিচ্ছিলাম, ওয়াও!
যাই হোক, নান খাওয়া শেষ করে আমাদের আরো বেশ কিছু কাজ ছিল, সেগুলো সারলাম। তারপর আমাদের বাড়ি ফেরার পালা। বর বলল, এত কষ্ট করে কারওয়ান বাজার যেহেতু এসেছো, চলো তোমাকে একটা দারুণ কফি খাওয়াই। আমি যেহেতু কফি প্রেমী মানুষ, তাই ওর কথাতে রাজি হয়ে একটা রুফটপ ক্যাফেতে গেলাম কফি খেতে। কফির স্বাদটা অসাধারণ ছিল, সাথে অসাধারণ ছিল রুফটপ রেস্টুরেন্টের সেই অসাধারণ ভিউ। চারপাশে এত খোলামেলা আর এত বাতাস, রুফটপ থেকে ঢাকাটা পুরো অসাধারণ লাগছিল। যাই হোক, সুন্দর একটা মন খারাপ মেশানো বিকেল কাটিয়ে আমরা বাসায় ফেরত আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। Thanks for watching.